মহাশূন্যের বুকে একটা কলমের বিন্দুর মতো কালো তুচ্ছ যে বস্তুটি দেখা যায়, সেটার নাম পৃথিবী। অথচ সেই বিন্দুটির বুকেই চলছে ক্ষমতার লড়াই, হিংসার খেলাঘর, অহংকারের মহোৎসব। সেই পৃথিবীর এক প্রান্তে এক যুবক বসে আছে, অহংকারে ফুলে ফেঁপে উঠেছে সে। তার বাবার প্রচুর টাকা, তার হাতঘড়ির দাম হয়তো এক কৃষকের সারা বছরের আয়। অন্যদিকে এক অভুক্ত শিশু মায়ের কোলে কাঁদছে খিদের যন্ত্রণায়, তার ছোট্ট চোখ দুটো শুকিয়ে গেছে। তবুও এই সমাজে সেই যুবক সম্মানের পাত্র, আর অভুক্ত শিশুই হয়ে যায় বোঝা। ওই পৃথিবীর আরেক প্রান্তে এক রাজা দাঁড়িয়ে আছে, তার সাম্রাজ্য, তার সৈন্য, তার অস্ত্র শস্ত্র নিয়ে। সে মনে করে সে অমর। সে দেশের সীমানা টেনে দেয়, মানুষের জীবন মৃত্যুর ভাগ্য নির্ধারণ করে। অথচ সে ভুলে যায় তার দেহও একদিন মাটিতে মিশে যাবে, তার রাজপ্রাসাদ একদিন পরিণত হবে ধূলিকণায়। কিন্তু সে ক্ষমতার নেশায় বিভোর। ওই যে কালো কালো ধোঁয়া উঠছে, ওইটা কারখানার চিমনি। শিল্প বিপ্লবের পর মানুষ উন্নতির নামে প্রকৃতিকে করছে হত্যা। গাছ কাটছে, নদী শুকিয়ে দিচ্ছে, প্রাণীদের বসবাসের জায়গা কেড়ে নিচ্ছে, বড় বড় শহর বানাচ্ছে, উঁচু উঁচু অট্টালিকা গড়ে তুলছে, আর ভাবছে সে অসীম। অথচ একদিন সেই গণচুমনি ভবনগুলো ভূমিকম্পে ধূলিসাৎ হবে, প্রকৃতির প্রতিশোধ নেবে তাদের উপরে। কিন্তু মানুষ, মানুষ কি তা বোঝে? ওই ছোট্ট বিন্দুটিতেই ধর্মের নামে চলছে রক্তপাত। একদল মানুষ অন্য দলকে দোষী সাব্যস্ত করছে, ঈশ্বরের নামে হিংসার আগুন ছড়িয়ে দিচ্ছে। অথচ মহাশূন্য থেকে দেখলে সবাই এক ছোট্ট বিন্দু। ধর্ম, জাতি, বর্ণ এসব কেবল মানুষের সৃষ্টি করা বিভেদ। মানুষ ভাবে তার ধর্ম, তার জাতি, তার গোষ্ঠী সেরা, অথচ সূর্যের আলো সবার জন্য একইভাবে আসে, বৃষ্টিও কোনো ভেদাভেদ করে না। আকাশের দিকে তাকিয়ে এক বিজ্ঞানী ভাবছে মানুষ মহাশূন্য জয় করেছে, চাঁদে পা রেখেছে, মঙ্গলের পথে ছুটছে। কিন্তু সেই বিজ্ঞানী একদিন ক্ষুদ্র এক ভাইরাসের কাছে হেরে যাবে।
কোটি কোটি টাকা খরচ করেও জীবন বাঁচাতে পারবে না তার, কারণ মহাবিশ্বের তুলনায় মানুষ কতটা তুচ্ছ সে নিজেও তা জানে না। একটু দূর থেকে যদি দেখা যায়, তবে এই পৃথিবী আসলেই এক বিন্দু মাত্র। এত তুচ্ছ, এত ক্ষুদ্র, যেন মহাশূন্যের এক ধূলিকণা মাত্র। তবুও মানুষ নিজেকে কত বড় ভাবে। টাকার গরম, ক্ষমতার দম্ভ, জাতি ধর্মের অহংকার, প্রযুক্তির গর্ব, এসব নিয়ে সে বিভোর। কিন্তু একদিন সব মিলিয়ে যাবে শূন্যে। তখন কেউ মনে রাখবে না কে ছিল রাজা, কে ছিল গরিব। শুধু শূন্যতা, নীরবতা আর অতীতের ছাই রয়ে যাবে। অথচ যদি মানুষ এই বিন্দুর ক্ষণস্থায়ী অস্তিত্বটা বুঝতে পারত, যদি সে অহংকার ভুলে গিয়ে ভালোবাসতে শিখত, তাহলে হয়তো এই ক্ষুদ্র পৃথিবীটা একটু হলেও সুন্দর হতে পারত। কিন্তু কে শোনে কার কথা? মানুষ আজও সেই অহংকারের বুদবুদে ভাসছে, নিজের ক্ষুদ্রতা ভুলে মহাবিশ্বের মধ্যেই নিজেকে সর্বশ্রেষ্ঠ ভাবছে।